আসসালামু আলাইকুম ভিউয়ার্স দর্শক সমানবন্ধু আমরা তেতাল্লিশ নম্বর ভিডিও ক্লিপে বিশুদ্ প্রসিদ্ধ সাহাবা কবি আবদুল্লাবনার রওয়াহা রদ আল্লাহ আন সম্পর্কে জানব তার পুরো নামটি হলো আব্দুল্লা ইবনার ওয়াহা এব আলম সরি খরজি তিনি খজরজ থেকে গোত্র থেকে এবং উপনাম ছিল আবু মাহমদ নৌমানিবিন বসির রহ মামু ছিলেন তিনি এবং তার বোন হলো আমরা বিন তেরওয়াহা প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে অন্যতম তিনি মহানবী সাল্লাহ ইসলামের প্রসিদ্ধ তিনজন কবি শাহের তাদের মধ্যে একজন তিনি জাহিরি যুগ থেকে তিনি লেখা লেখাপড়া জানতেন তিনি বায়ত আকাবা সত্তর জন সাহাবি আনসারী সাহাবের সময় তিনিও একজন ছিলেন এবং তাদের মধ্যে যে জন দায়িত্বশীল ছিলেন সাহাবীদের নকাবা নকিব যারা বাকি মুসলিমদের জামাত নিয়েছিলেন দায়িত্ব নিয়েছিলেন এই বারোজনের মধ্যে একজন নকিব ছিলেন বদরের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন খন্দক এবং হুদাবিয়াতেও এবং অমরাতুল কদাহ কদাতেও তিনি অংশগ্রহণ করেছেন যখন সলেহার সময় আমরা করতে দেওয়া হয়নি এই আমরা কজার জন্য মহানবীর সরাসে যখন মক্কা যাচ্ছেন তখন তিনি মহানবীর উঁটের লেগাম ধরে অথবা উঁটের যে অংশ পা দিয়ে ও উঁটের উপরে উঠতে হয় সেই অংশটুকু তিনি ধরে এ কথা বলছিলেন খল্লু বনিল কুফার আইনসাব এই এই কাফেরদের সন্তানরা মহানবীর রাস্তা পরিচ্ছন্ন কর ছেড়ে দাও মানে সামনে কক আসতে করলেন এহাদিসটি সৈয়দির মিজির সৈয়াদিস কাল সাহিদ বলেছেন আঠারশো সাতচল্লিশ মমতার যুদ্ধে রোমানীদের সঙ্গে যে বিশাল যুদ্ধ হয়েছিল সিরাতে তিনি তিনজন আমিরের একজন ছিলেন এবং তিনজন যে শহীদ হয়েছিলেন কমান্ডার তার মধ্যে তিনি অন্যতম রোমানদের যুদ্ধে মুসলমানদের উৎসাহিত করেছিলেন নিজেকে উৎসাহিত করেন এবং তার দুজন সাথীর সময় তিনিও তখন শহীদ হন রসল্লা তা তার শাহা শাহাদতের ঘোষণা করেছিলেন এবং তাদের জান্নাতে যাওয়ার ব্যাপারে ঘোষণা এসেছে হাদিসের মহানবী সাল সাল্লাম বদরের যুদ্ধে যাওয়ার সময় তাকে মদিনার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন সবুলুর রসাদ সবুল হুদা রসাদ শ্রী সিরতি খরি ইবাদ এই কিতাবের উল্লেখ আছে চার নম্বর খণ্ড তিনশো সঁয়ত্রিশ পৃষ্টের তিনি তিনজন শহীদদের মধ্যে অন্যতম একজন শহীদ মমতার যুদ্ধে যেটা নাকি রোমানিদের সঙ্গে যুদ্ধ হয়েছেন মুসলিমদের আর সে ঘটনা ছিল অষ্টম হিজড়িতে শহীদ হন তিনি অষ্টম হিজরিতে হাবিদ লাহাবি সের আলম্নালা তার প্রসিদ্ধ কিতাব সেখানে উল্লেখ করেছেন যে আনসারদের যারা কিতাব লিখতে জানতে লেখাপড়া জানতে তাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি আব্দুল ইমন আওয়াহা সাল্লা বদরের যুদ্ধে যাওয়ার সময় তাকে মদিনার দায়িত্ব দিয়ে দেন কোতাবে বলেন যে ইমন আওয়াহা এবং আবুদ্দা দুজনই মা শরিক ভাই ছিল মা এক বাবদ দুই অরুয়া ইমন জুবাইয়ের বলেন যখন এই আয়াত নাজিল হয় ও আরা আর এত গাবুন কবিরা তারা সঠিক পথ থেকে দূরে সঠিক পথ থেকে দূরে থাকে তারা অর্থাৎ তারা পথ সঠিক পথে চলে না তারা পথে চলে এই কথা নাজিল হওয়ার পরে ইবন ওয়াহাব মনে করলেন বললেন যে ওদের মধ্যে আমি একজন তাহলে এই কথার পরে আল্লাহ তারা নাজিল করেন ইল্লা দিন আমানু আমিল সালেহাদ সমস্ত কবিরা না সব কবি গোমরা বা পদভ্রষ্ট না বরং ব্যতিক্রম হলো যারা ইমান এনেছে এবং নেকামন করছে তারা ব্যতিক্রম তারা ওই গোম মধ্যে আসবে না বা পদ মধ্যে আসবে না এমনি সরিন রহিম বলেন রাসুল্লাহ সাল্লাহ তিনজন প্রসিদ্ধ কবির মধ্যে একজন আবদুল্লাহ আবদুল্লাহা আর দুজন হলো হাসান বিন সাবেদ এবং কাবিন মালিক হাবেদ জাহাবি আলমালে দুশো একত্রিশ থেকে দুশো তেত্রিশ পৃষ্ঠায় ওমর আশার আনহা থেকে বর্ণিত তাকে বলা হলো মহানবী মোহামুদাম কি কারো কবিতা পড়তেন তখন তিনি উত্তর করলেন হ্যাঁ আব্দুল আলম রওয়াহার কবিতা পড়তেন অর্থাৎ শেরগুলো পড়তেন এবং তিনি এটা বলতেন এই এই শেরটাও বলতেন যেটা তোরফার শের ওয়াথিকাবিল আখবা মা আলাম তো জি এই শেরটাও পড়তেন এই কবিতাও পড়তেন অর্থাৎ এটা এটা আবদুল আলিম রাহার কবিতা পড়তেন সঙ্গে সঙ্গে এটাও পড়তেন যেটা তোরফার আরেকজন কবির হ্যাঁ শের এ হাদিস শহীদের মেজির এবং শেখ আলবানিজা শহীদ বলেছেন ওয়াহি থেকে কাবিল অর্থাৎ মহানবী সম্বন্ধে বলা হচ্ছে যে আপনার কাছে এমন খবর খবর নিয়ে আসবে এমন ব্যক্তি যার সম্বন্ধে যাকে আপনি তলব করে পাঠানে আল্লাহর পক্ষ থেকে আসবে এই ছাড়া করা হল ওইখানে হাফেজ জাহাবি আরেকটি কথা উল্লেখ করেছেন তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী কবি আব্দুল রওয়াহা তিনি এবং হাসান বিন সাবেদ এবং কাবিব মালিক এবং মহানবীসা সাল্লাম এর পক্ষ থেকে কাফেরদেরকে প্রতিরোধ করতেন কাফেরদের বিভিন্ন কথার প্রতিরোধ কবির কবিতার মাধ্যমে করতেন এটা সেরা উল্লেখ করেছেন মহানবীসা সাল্লাম তাকে তৃতীয় কমান্ডার বানিয়েছিলেন শামে সিরিয়াতে যখন রোমা রোমানীয় বাহিনীর সঙ্গে যুদ্ধ হয় রোমানীয় বাহিনী ছিল তখন দুই লক্ষ আর মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার দুই লক্ষ যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে পাঠান তিনজন আমির নির্ধারণ করে তার মধ্যে আব্দুল হা হরদুরা ছিলেন রোমানিরা বেজেন্টাইন বেজেন্টাইন সাম্রাজ্য রোমানিরা অথবা রোমানীয় পূর্ব রোমানীয় সাম্রাজ্য থেকে এসেছিল বেজেন্টাইন এটা একটি খ্রিস্টান রাষ্ট্র তারা কনস্টাইনে তাদের রাষ্ট্রের ওই রাষ্ট্র গঠন করেছিল কনস্টাইনে এবং এদের সঙ্গে মিলিত হয়েছিল গাসানির অর্থাৎ আরব কবিলারা যারা জুনুক কহতান কহতান গোষ্ঠীর যারা নাকি দক্ষিণ কহ আরব থেকে এসেছিল দক্ষিণ থেকে এরাও একত্রিত হয় সমস্ত আরব কবিলার এবং এই রোমানীয় বাহিনী একত্রিত হয় বিশাল এত বড় বাহিনী সে সিরিয়াতে স্থান নিয়েছে যে পা রাখার জায়গা নেই অবস্থা মুসলিমরা তখন মুসলিমদের সেনা সেনাবাহিনীর তিনজন ছিল তো বললাম তিন হাজার সৈনিক নিয়ে তারা মদিনার এক পাশে মহান স্থানে এসে একত্রিত হলেন তারা নিজের বাহিনী দেখে নিয়ে এবং রোমান বাহিনী যে এইভাবে দুই লক্ষ সৈন্য নিয়ে যোদ্ধা নিয়ে উপস্থিত হয়েছে বিশাল বাহিনী এটা তাদের কাছে খবর পৌঁছলো প্রথম যিনি নাকি মুসলিমদের কমান্ডার ছিলেন ইবনে হারেসা রাজ রানহু তিনি সাহাবাদের সাথে পরামর্শ করলেন সাহাবা কিরম তখন বললেন যে রোমানীয় বাহিনীরা এসে তো এবং আরব সহ মানে শহরের এমন কোনো জায়গা নেই যেখানে তাদের পা পড়ে নেই এবং শহরের প্রতিবেশীরা যারা শহরের অধিবাসী ওদের দেখাও যাচ্ছে না এত বড় বাহিনী হাজির হয়ে গেছে এই কথা শুনে তিনি ফিরে গেলেন ইবনে হারেসা এবং ওই সময় ইবনে রওয়াহা আবদুল্লাহ চুপ ছিলেন তাকে যখন জিজ্ঞাসা করে তখন তিনি বললেন উত্তর দিলেন যে আমরা গণিমতের মাল নেওয়ার জন্য আসি নাই আমরা এসেছি দুষ্পন্দের মোকাবেলা করার জন্য এবং এটা সংখ্যার বিচারে নয় সমর্থের বিচার না। ফায়সালা হলো ওদের মোকাবেলা করতে হবে যুদ্ধ করতে হবে এবং মুসলমানদের কাছে খাবার পড়ছিল যে হেরাকলো বাচ্চা রোমানি বাহিনীর বাচ্চা মাওয়াব নামের স্থানে এসে একত্রিত হয়েছে আবদুল্লাম রহা হয় তখন মুসলিমদের এবং নিজেকেও সাহস জোগালেন হে জাতি আল্লাহর কসম যে জিনিস তোমরা পছন্দ করছো এখন আর সেই জিনিসের জন্য তোমার বের হয়েছে সেটা শাহাদা শাহাদতের জন্য আল্লাহর রাস্তা শহীদ হওয়ার জন্য তোমরা বের হয়েছ সুতরাং পিস পাওয়ার প্রশ্রয় নেই ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করলেন মতানামক স্থানে সেরিয়া মতানামক স্থানে দুই গ্রুপ রোমান মুসলিমদের সঙ্গে রোমানদের মোকাবেলা হলো এই মোকাবেলায় এটা ছিল অষ্টম অষ্টম মাসে মুসলিমদের কঠিন যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে অত্যধিক অনেক বড় সংখ্যায় তারা ছিল হিসাব করতে গেলে এক একজন মুসলিমের সঙ্গে ছেষট্টি পয়েন্ট পয়েন্ট সাতষট্টি এতজন প্রায় সাতষট্টি জন একজন মুসলিমের মোকাবেলায় প্রথম এই যুদ্ধে কঠিন যুদ্ধের প্রথম মুসলিমদের কমান্ডার জাহিদ বিন শহীদ হয়ে গেলেন অথবা দ্বিতীয় কমান্ডার জাফর আবু তালেব সাল্লাম সাহসবাই শহীদ হয়ে গেলেন অথবা ঝান্ডা আসলো মুসলিমদের তৃতীয় কমান্ডার আবদুল ইমরাওয়ার কাছে তিনি আহত হলেন রক্ত প্রবাহিত হচ্ছিল তার হাত দিয়ে তিনি রক্ত মুশে চেহারায় মুসলেন চেহারায় রক্ত মুছে নিলেন মুসলেন এরপরে রোমান বাহিনীর গ্রুপের মধ্যে ঢুকে গেলেন তাদের কঠিন যুদ্ধের উদ্দেশ্যে ঢুকে গেলেন এবং ওদেরকে যুদ্ধ করতে থাকলেন নিজের জীবন দিয়ে এবং এটা বললেন মুসলিমদের সৈন্যদেরকে হে মুসলিম জাতি মুসলিমদের বাহিনী তোমাদের ভাইদের রক্তের প্রতিরোধগত রক্তের যেন সংরক্ষিত থাকে প্রতিরোধ গড়ে তোলো তোমরা মুসলমানদের জন্য প্রতিরোধ গড়ে তোলো বলে তিনি হামলা করলেন মুসলমানরা ঝাঁপিয়ে পড়ল শেষ পর্যন্ত তাকে আব্দুল আব্দুলা দেখলেন যে তিনি শহীদ অবস্থায় পরে আসেন সে স্থানে যুদ্ধের মাঠে সেরা আল্লাহ নুবাল হাবি উল্লেখ করেছেন এবং অজদুল গাওয়াতে ইমলা এটা উল্লেখ করেছেন আবদুল্লাহা মহানবী সারা প্রসিদ্ধ কবি কবিতার মধ্যে একজন তার কবিতাগুলো ইমাম বখারি উল্লেখ করেছেন বখারিতে এগারোশো ইবনে আব্দুল বার তিনি বলেছেন তার এবং আব্দা এবং তার দুই সাথী হাসান মিন সাবেদম মালেক তাদের ব্যাপারে এই আয়তনাজির রেখেছে ইল্লা দিনা আমানু ও জহানজির করেন আগের আয়াত যেটা আমি আগে উল্লেখ করেছি এই কবিরা সঠিক রাস্তায় থেকে দূরে থেকে পথ গোমরা পথে চলে ভুল পথে চলে তখন আব্দুল বলেছিলেন যে আমি ওদের মধ্যে বোধ হয় তার ধারণা ছিল আল্লাহ তালা পরবর্তী নাজিল করলেন যে ব্যতিক্রম করলে না যারা ইমান এনেছে এবং নিকামন করেছে এবং আল্লাহ তালা বেশি করেছে তারা ব্যতিক্রম আব্দুল আবদুলবার ইবন আব্দুল বলেন যে এই তিনজনের ব্যাপারে আয়াতের ইনার ব্যতিক্রমের আয়াত যেটা সেটা এই তিনজনের ব্যাপারে নজর আছে এসে আব কেতাবে এক নম্বর খণ্ড দুশো একাত্তর পৃষ্ঠা এবং ইবনে সিরতে তিন নম্বর খন্ড চারশো ছিয়াশি পৃষ্ঠা এবং এসবা ইবনাজ করেন কিতাবে চার নম্বর খণ্ড তিরাশি পৃষ্ঠা বলে আব্দুল্লাহ যিনি তিনি যে জান্নাতি বিশ্ব সংবাদ মানব ইসলাম দিয়েছেন আলোচনা বলেন তোমাদেরকে বলে দেব মুসলিমদের তোমাদের যুদ্ধ বাহিনীর কথা এবং এরপর আল্লাহ আসলাম বললেন যে প্রথমে জায়েদ আব্দুল জায়দ শহীদ হয়ে গেছে তোমরা তার জন্য ইস্তেফার করো তারা ইস্তেফার করলেন এরপরে বললেন যে দ্বিতীয় শহীদ জাফর ইবন আব্দ শহীদ হয়ে গেছেন তোমরা তার জন্য ইস্তফার করো মুসলমানরা ইস্তফার করেন এরপরে ঝানডারিল আব্দুলারওয়াহা এবং তিনি খুব শক্তভাবে মুসলমানদেরকে উৎসাহিত করে নিজেকে নিজেও উৎসাহিত হয়ে কঠিন হাতে বাহিনীর ঝাঁপিয়ে পড়লেন রোমানীয় বাহিনীর এবং তিনি শহীদ হয়ে গেলেন আল্লাহ বললেন তোমরা ইস্তেফার করো তার জন্য তারা ইস্তেফার করলেন যাদি শেখ আলবানী বলে হাসান হাসান বলেছেন গ্রহণযোগ্য আখ্যাম জানাই পৃষ্ঠা নম্বর তেত্রিশ পৃষ্ঠা এবং ইম আহমদ বিন বলো তিনি মুসদ আহমদে উল্লেখ করেছেন তো মুর্শিদ্দ আহমদ আহমদের